আসসালামু আলাইকুম। একটা ছোট্ট ট্রিক্স শেয়ার করি। সেটা হলো যে ভয়েস নোট taking. যেমন দেখেন, আমার এই পুরো পেজে বিশাল কিছু ইনফরমেশন, কিন্তু আমি নেক্সট টাইম রিভিশনের সময় আমি এটা শুনবো না আর, বা এটা পড়বো না। আমি যেটা করব যে এই যে পেজের নিচে দেখেন, এখানে আমি একটা ভয়েস নোট লিখে রেখেছি। সো আমার নোট taking অ্যাপসে এখানে আমার এই যে অডিও ক্লিপ 3, এটা আমি প্লে করলে কিন্তু আমি এটা শুনতে পারবো, ঠিক আছে? তো দেখেন আমি কিভাবে এটা সেভ করলাম, যে পুরো নোটটা পড়ার পরে, এই পেজটা পড়ার পর আমি নিজে একটা জিস্ট করে ভয়েস রেকর্ড করে ফেলে নোটে অ্যাটাচ করে দিলাম। পরবর্তীতে আমি আলহামদুলিল্লাহ এটা পড়লে কনসেপশনটা চলে আসবে, আমার আবার লাইন বাই লাইন এটা পড়ার দরকার নাই। যারা ডিজিটাল অ্যাপস ইউজ করেন, স্ক্রিন রিডিং করেন, তারা এটা অ্যাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মেইন বিষয়টা একটু বুঝতে হবে, সেটা হলো যে এখানে আমাদের বেসিক অ্যান্টিজেন যেটার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হচ্ছে, সেটা হলো অ্যান্টিজেনগুলো হলো যে নাম্বার 1 গ্লাইকোপ্রোটিন, অর্থাৎ beta 2 glycoprotein, beta 2 glycoprotein. আর আরেকটা অ্যান্টিজেন হলো আমাদের এখানে প্রোথ্রম্বিন, আরেকটা অ্যান্টিজেন হলো প্রোথ্রম্বিন। এখন আমাদের এখানে যে অটো অ্যান্টিবডিটা তৈরি হয়, এটা বিটা 2 গ্লাইকোপ্রোটিন এবং প্রোথ্রম্বিনের সাথে কিন্তু সরাসরি অ্যাটাচ হতে পারে না, অ্যাটাক করতে পারে না। কখন অ্যাটাক করবে? যখন বিটা 2 গ্লাইকোপ্রোটিন এবং প্রোথ্রম্বিন এগুলো যখন কোনো একটা ফসফোলিপিডের সাথে অ্যাটাচড হবে, কোনো একটা ফসফোলিপিডের সাথে অ্যাটাচড হবে। ফসফোলিপিড কোথায় থাকে? সহজ, যে কোনো সেলের সেল মেমব্রেনে থাকে, তাই না? আমাদের হিউম্যান বডির সেল মেমব্রেন মানে ফসফোলিপিড। অথবা আমাদের যে সেলুলার অর্গানেলি আছে, যেমন মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার যে আউটার মেমব্রেন, ইনার মেমব্রেন, এগুলো কি দিয়ে তৈরি? এই যে আমাদের ফসফোলিপিড দিয়ে তৈরি। হ্যাঁ, এখন মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনের একটা বিশেষ ফসফোলিপিড আছে যার নাম হলো কার্ডিওলিপিন, যার নাম হলো কার্ডিওলিপিন। তাহলে এতটুকু আমরা বুঝলাম। এখন দেখেন, তাহলে যখন বিটা 2 গ্লাইকোপ্রোটিনটা ধরেন কোন একটা এন্ডোথেলিয়াল সেল সারফেসে অ্যাটাচ হলো, সাথে সাথে গিয়ে অ্যান্টিবডিটা তখন অ্যাটাক করবে, তখন এন্ডোথেলিয়াল ইনজুরি হবে, সাব এন্ডোথেলিয়াল কোলাজেন এক্সপোজার হবে, সাথে সাথে কি হবে? থ্রম্বোসিস প্রসেস শুরু হবে। এই কারণেই এই যে অ্যান্টিফসফোলিপিড সিনড্রোমে কি হয়? থ্রম্বোএম্বোলিজম হয়। আচ্ছা, তারপরে দেখেন নর্মালি অ্যান্টিবডিটা প্রোথ্রম্বিনকে একটি মানে অ্যাটাক করে না, কিন্তু যখন আমাদের এই প্রোথ্রম্বিন ক্লটিং ফ্যাক্টরটা কোনো একটা এন্ডোথেলিয়াল সেল সারফেসে সে যখন অ্যাটাচড হবে, জাস্ট লাগলো, সাথে সাথে গিয়ে অ্যান্টিবডি তখন প্রোথ্রম্বিনকে অ্যাটাক করে অ্যাক্টিভ করে ফেলবে, তখন আবার থ্রম্বোসিস হচ্ছে। তার মানে এখানে অটো অ্যান্টিবডিটা তার অ্যান্টিজেন বিটা 2 গ্লাইকোপ্রোটিন অথবা প্রোথ্রম্বিনকে অ্যাটাক করবে তখনই যখন বিটা 2 গ্লাইকোপ্রোটিন অথবা প্রোথ্রম্বিন কোনো একটা সেল মেমব্রেন বা সেলুলার অর্গানেলির ফসফোলিপিডের সাথে অ্যাটাচড হবে, ওই কমপ্লেক্সের এগেনস্টে অ্যান্টিবডিটা অ্যাটাক করবে।